আজকেই তো সর্বনাশ করমু।
ছাড় ছাড় কইছি, ছাড় ছাড়।
আর শয়তান।
তুই না মরলে চুমকি কোনোদিনও মুর হবে ক্লাই। যা উকে ছবল মেরে আয়।
আ
এই বীজ তুলতে গেলে মরণ বিন বাজাতে হইবে।
সর্দারের বেটি পুকুর পাড়ে আপনার বিটার সাথে রোজ দেখা করে।
মুদেরকে গ্রামে থাকতে দেন।
না, তোদেরকে আর এই গ্রামে থাকতে দেওয়া যাবে না। কাল সূর্য ওঠার আগে তোরা এই গ্রাম ছেড়ে চলে যাবি। আজকে আমি পথের কাঁটাকে সরিয়ে আসলাম, এবার আমি নিশ্চিন্ত।
ওগো, তুমি ওদেরকে একেবারে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ, ওদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছি। ওদেরকে না তাড়ালে ওই ছোট লোকের মেয়ে আমার ছেলের মাথাটা নষ্ট করে দিত। ওই বেদিনীর সঙ্গে আমার ছেলের সম্পর্ক যদি গ্রামের লোক জানতে পারে তাহলে আমার মান সম্মান থাকবে না। আমি কারো কাছে মুখ দেখাতে পারবো না।
তাই বলে তুমি ওদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দিবে? ওরা না থাকলে আমার ছেলে প্রাণ বাঁচাতো কে? ওরাই তো আমার ছেলে প্রাণ বাঁচিয়েছে। না না, তুমি কাজটা মোটেও ঠিক করোনি।
তোমার কাছে কি আমাকে শিখতে হবে? যেটা সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে নিয়েছি। আমি দেশে সব লোকের বিচার করে বেড়াই, আর আমার ছেলে বেদের মেয়ের সঙ্গে প্রেম করবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। কই রে খুচরো, তোর গিন্নিমাকে চাটা দিয়ে যেতে বল।
আজ্ঞে কর্তা বাবু, এই নিন কর্তা বাবু, চা নিন। কর্তা বাবু, আপনাকে একটা কথা বলার আছে।
হ্যাঁ বল, কি বলবি?
কর্তা বাবু, আজ সূর্য ওঠার আগে বেদিপল্লী সবাই গ্রাম ছেড়ে চলে গেছে।
বাহ, তুই সকাল সকাল এত ভালো খবর দিবি আমি তো ভাবতেই পারিনি।
কর্তা বাবু, এত ভালো খবর দেওয়ার জন্য আমাকে কিছু।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই নে।
শামিম, শামিম, তুই এখানে বসে আছিস? জানিস কি হয়েছে?
কি হয়েছে রে, কি হয়েছে?
তোর বাবা দলবল নিয়ে গিয়ে চুমকিদের বেদে পল্লী ভাঙচুর করে ওদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে।
তুই এসব কি বলছিস?
হ্যাঁ রে, আমি সত্যি বলছি, চুমকিরা কেউ আর গ্রামে নেই।
না, এ হতে পারে না। চুমকি, চুমকিকে আমি এখন কোথায় পাবো? চুমকিকে ছাড়া যে আমি বাঁচবো না। যেভাবেই হোক চুমকিকে আমাকে খুঁজে বের করতেই হবে। মা দেখো তো, বাবা ওদেরকে কিভাবে গ্রাম ছাড়া করলো, আর চুমকির কি দোষ? আমি তো চুমকিকে ভালোবাসি, ওরাই তো আমার প্রাণ বাঁচিয়েছে। বাবার এটা করা ঠিক হয়নি।
ওরা প্রাণ বাঁচিয়েছে তো কি হয়েছে, আমরা উচ্চ বংশের লোক। আর তুই একজন বেদের মেয়েকে বিয়ে করে ঘরে আনবি, এটা কি সমাজ কখনো মেনে নেবে?
শোনো মা, সমাজ মানুক বা না মানুক তাতে আমার কোনো যায় আসে না। আমি চুমকিকে ভালোবাসি, আমি চুমকিকে বিয়ে করব। আর যেদিনই হোক আমি চুমকিকে খুঁজে বের করবই।
বাবু, এভাবে রাগ করে যাস না, সকাল থেকে কিচ্ছু খাসনি, দুটো খেয়ে যা। এই দুই বাপ ছেলেকে নিয়ে আমি আর পারছি না।
জমিদার মুদের সবাইকে গ্রাম ছাড়া কইরা ভালোই কইরাছে। এখন তো আর জমিদারের বিটা চুমকিরে খুঁজে পাবে ক্লাই। চুমকি শুধু মুর, আর সারা জীবন মুড়ি থাকবে। দেখলি সুধীর, খেলাটা কেমন খেলনু?
গুরু, তুই তো ধাপে ধাপে বুদ্ধি। কিন্তু গুরু, সর্দারের খুব মন খারাপ, মুদের সবাইকে জমিদার গ্রাম থেকে তাড়াই দিয়েছে বুঝলি। চ, সর্দারের সাথে একটু দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, মুইও তাই ভাবছিলাম। চল। সর্দার, মন খারাপ করবেন লাই, যা হইবার তা তো হয়ে গেছে, এখন আর কি করবেন কন, মন খারাপ করবেন লাই। এখানেই মোরা মোদের বস্তিটা সাজাই তুলব।
মন খারাপ তো করবেই, ওখানে মুদের পূর্বপুরুষের বসবাস, মুদের সবাইকে ওইরকম একটা কারণের লাইগা চলে আসতে হইল।
মন খারাপ করবেন লাই, সব ঠিক হয়ে যাইবে।
ময়না, চুমকি তো বড় হইছে, আবার এদিকে এত বড় দুর্ঘটনা হইয়া গেল, কখন কি হইয়া যাইতে পারে। বেটিটার বিহাটা দিয়া দিতে হইবে। অসীমের সাথে তো মোদের চুমকির ছোট থাইকাই বিহের কথা হইয়া আছে, অসীমের বাবারে ডাইকা বিহের কথাটা কইতে হইবে।
হ্যাঁ হ্যাঁ তাই কর, মুইও সব সময় দুশ্চিন্তায় থাকি।
জানিস সুধীর, আজকে মোর খুব আনন্দের দিন।
কেন গুরু, কি হয়েছে?
মোর বাবুজি চুমকির বাবুজির সাথে মুদের বিহার পাকা কথা কইতে গেছে।
সত্যি গুরু, তুই ঠিক কইছিস?
হ্যাঁ রে হ্যাঁ, মু সত্যি কইছি। চুমকি মোর খাঁচায় বন্দি হবে ক্লাই, এমন খেলা খেলনু দেখলি তো। কতিকার জল কুতায় গড়ি আনলাম।
হা গুরু, তোদের বিয়াটা হইয়া গেলে চুমকির সকির লাগে মুর পিরিটটাও লাগায় দিস.
আরে সুধীর, তুইও ডুবে ডুবে জল খাইছিস। হ্যাঁ হ্যাঁ, মোর বিয়াটা হইয়া যাক, তারপরে তোরও পিরিতটা লাগায়া দিমু।
চুমকি তো বড় হয়ে গেছে, আবার অসীমও বড় হয়ে গেছে, এদিকে মোর বয়সটাও হইছে। মুই চাই ওদের বিহাটা দিয়া দিতে, তুই কি কস ক?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মোর কোনো আপত্তি নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আগামী মাসের পূর্ণিমা তিথিতেই বিহার দিনটা সেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অসীমের সাথে মোর বাবুজি মোর বিহা দিব কইছে। ওই শয়তানের সাথে মুই কখনো বিহা করবুক লাই।